কিসের বড়াই কর।
খুশি হয়েছেন?
খুশি বা খুশি খুশি হয়েছি ভাই।
কান্না করেন না।
আমার মাথা যত ছিল তখন মেয়ে তো হয়ে তোলা।
দর্শক, আমি মাছ বাজারে আসছিলাম, তো দেখতেছি একটা মহিলা, বৃদ্ধ মহিলা সবার কাছে টাকা চাইতেছে এবং কি মাছ চাইতেছে। আসসালামু আলাইকুম।
আসেনি বাবা, আসেনি বাবা।
আছি আছি আলহামদুলিল্লাহ, আছি ভালোই। বাসা কই?
বেডে বা হুটকে তোর বসলা রুগী বাবা হুটকে না বাবা।
মাছ দিছে না কেউ? খালি কে? হ্যাঁ, এখন নিয়ে আইছেন?
আনাইছি বাবা।
আমার ছেলে মেয়ে কয়জন?
দুটা মেয়ে বা হুটকে বা।
কেউ নাই, ছেলে মেয়েও নাই, মেয়ে আছে।
না, দুটা মেয়ে দুটা।
আমার স্বামী কই?
মারা গেছে বাবা।
কবে?
আজ 5 বছর বাবা।
5 বছর হয়েছে। তো এত দূর থেকে এনে কেমনে আইছেন? গাড়ি দিয়ে না?
গাড়ি দিয়ে আসছি বা, খাবার না নেই আর ওষুধ রুগী বা, কত ওষুধ বাড়ি খাইতে পারি না বাবা।
কি করলে আপনি খুশি হইবেন? মাছ কিনে দিলে খুশি হইবেন না টাকা দিলে খুশি হইবেন?
বাবা বাবা রে, টাকা দিলে কত ওষুধ বাড়ি খাই রে বাবা।
আর মাছ দিলে মাছ খাইতেন না?
খাইয়ে বা দিলে বাবা।
থাক, কান্দেন না, আয়েন দে। দর্শক, আমি অনেকক্ষণ যাবত দেখতেছিলাম যে উনি এই দোকান ওই দোকানে হাত পাততেছে এবং কি মাছ চাইলো, কেউ দিল না। আমি এসে ওনার পাশে দাঁড়াইলাম, দেখি ওনাকে একটু খুশি করা যায় কিনা। তো কি মাছ খাইবেন?
জয় মাসে দেন বা।
এই তো কি কি মাছ মন চায় আপনার?
আরে দিলে আনে দেন, বড় মাছ মতো নাই বাবা, বড় মাছ কি দিই
আচ্ছা, বড় মাছ কিনে দিব, আসেন। ভাই, কত করে কেজি এটা?
এ ভাই বেশি তো 280 টাকা, 260 টাকা করে কেমন।
একটা মাছ আনতে দিয়ে করতে
না হলা দেন দি বাবা।
ডিমওলা খাইবেন? ডিমওলা ভালো লাগে?
কে কে বা খাইলে করে শুনে বা বড় মাছ
ডিমওলাটাই দেন। তো ডিমওলা ভালো লাগবো না?
খাই।
দিবেন।
আল্লাহ
কান্না করেন না, কান্না করেন না। নেন, ব্যাগলন ব্যাগলন।
বিসমিল্লাহ।
খুশি হয়েছেন?
খুশি বা খুশি খুশি হয়েছি ভাই।
কান্না করেন না, কান্না করেন না, দাঁড়ান লাগবে।
দুগা সাইল নাই বাবা, কাল্লা একজনে বা কেজি আধা কিনে দিয়েছে, অন্য সাইলে রয়েছে বাবা।
আচ্ছা, তো চাল কিনে দিমু টাকা না দিয়া?
টাকা নাই, দুগা সাইল কিনে দেবা।
আচ্ছা, চাল কিনে দে, আমরা চাল কিনে দিব।
কিসের বড়াই কর রে।
দর্শক, উনি চাইছিল যে ওনাকে চাল কিনে দেওয়ার জন্য, তো আমি আমার তরফ থেকে ছোট্ট পরিসরে ওনাকে এক বস্তা চাউল কিনে দিতেছি। আর এরকম বৃদ্ধ মানুষ দেখলে বাজারে তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সহযোগিতা করবেন। এটা হচ্ছে আমার মেসেজ আপনাদের প্রতি।
আরে কাঁদে তাহলে কিনে দিয়ে আয়া কত নুন মরিচা নাই বাবা, কত নুন মরিচা নাই আব্বা, ঘর নাই বাবা, না বাবা।
তেলও লাগবো? স্যার 1 লিটার একটা তেল দিয়ে দেন তো। নুন মরিচও নাই, তেলও নাই। আচ্ছা 1 লিটার তেল দেন। এই বৃদ্ধ মা বলল তেল লাগবে, মরিচ লাগবে, তাও দিয়ে দিতেছি আমি।
খুশি আল্লাহ
তেল, মরিচ, হলুদ তাও দিচ্ছি। আপনার ছেলে কি একজনও নাই?
না বাবা, আসলে বাবা হারাম নাই রে বাবা, মক্কার দিকে হিজরত করতে বাবা নাই রে বাবা।
মিথ্যা বলেন না। থাক থাক কিরা দরকার না, থাক, কসম করে না, থাক।
সব সময় রে বাবা তারা দেয়
আপনি মায়ের মতন, মায়ের বয়সী।
বাবা রে থাকলে দিনে খাওয়াতো মাদানে খাওয়াতো দুগা নয় তো আল্লাহ দেন রে বাবা।
ব্যাগ এলন, ব্যাগটা কই?
আল্লাহ তোমার বাবা আবার বিয়ে করাইছেন মক্কা মদিনা নবীজি বাবাকে দান করছে
ধরেন। আপনি তো যাইবেন, গাড়ি ভাড়া লাগবো নি?
আছে বা।
কত? তো আমার দিয়ে দেন তাহলে। থাক, আমি খুশি হয়েছি। রায় নাম না। গাড়ি ভাড়া কত লাগে যাইতে?
হ্যাঁ 40 টাকা বা আয় বাবা।
কত লাগে যাইতে? 40 টাকা। এনে গণতন্ত্র আপনি দেখি কয়টা নোট হয়, গণন তো দেখি কয়টা নোট।
আসতে না 10 খানে কত বা
মাশাল্লাহ, তাহলে 10টা হয়েছে না? 10টা কত হয়?
আয় বাবা, এটা জানি না বা
10টা হলো 500 টাকা, ঠিক আছে? এটা গুলো গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া হচ্ছে 40 থেকে 50 টাকা, আর বাকিটা কিছু লাগলে অন্তে তরকারি কিনে নেবেন।
বেজে বা নে বেজে বা
হ্যাঁ, কাঁচা বাজার লাগলে ওটা কিনে নেবেন, ঠিক আছে?
বেজে বা।
হ্যাঁ, টাকা দিয়ে ওই যে ভিতরে লইতে পারবেন নি? ভিতরে, হ্যাঁ ভিতরে নেন।
আল্লাহ তোমার বাবা করে হয়াত রিজিক দান করে দিও না। আমার মাথা যত ছিল তখন মেয়ে তো হয়াত আল্লাহ তুই দান করো, বিপদ বিপদ তুই উদ্ধার করে দিয়ে নবী।
খুশি হয়েছেন? খুশি হয়েছেন?
খুশি বা খুশি জায়গা খুশি বা খুশি
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আচ্ছা দাদা, একটা রিক্সা ভাড়া উঠে দিলে জনখানে সিএনজি
খুশি খুশি হয়েছি বা খুশি।
ওই রিক্সা দুটো দিব। এনে খারাপ। দর্শক, উনি চলে যাচ্ছে, আমাদের বাজার করা শেষ, উনি খুবই খুশি। দর্শক, আজকে যে কাজটা করলাম অন্তর থেকে খুবই আত্মতৃপ্তি পেলাম। আসলে মানুষ মানুষের জন্য, আমি চাই আমার মতো করে সবাই একটু একটু করে এগিয়ে আসবেন।